বন্ধুরা, ইতিহাসের শুরুতে ইজিপ্টের টেম্পলসে এবং বাইবেলের বাইবেলে এটা উল্লেখিত রয়েছে যে গ্রিক, গ্রিস, রোম, চায়না এবং ইন্ডিয়াতেও এটা মেডিকেল প্রেসক্রিপশনে এটা লেখা হতো। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে এই রসুনের কত বড় ভূমিকা রয়েছে আমাদের মানব শরীরে। সেই তৎকালীন সময়, প্রাচীন সময় থেকে এই রসুনের ব্যবহার চলে এসেছে। কারণ সেই প্রাচীনকালে কোনো রকম মেডিসিন ছিল না। তৎকালীন সময়ে মানুষরা কিভাবে ইউজ করতেন, যে কোথাও ব্যথা হচ্ছে বা কোথাও চোট পেয়েছে সেখানে থেতিয়ে রসুন সেখানে পেস্ট করে লাগিয়ে দেওয়া হচ্ছে। আদা, রসুন এসব ঘরোয়া যেসব ভেষজ উপাদান রয়েছে সেগুলোকে লাগিয়ে দেওয়া হয় হতো। আর এরকমভাবেই তৎকালীন সময়ে আমাদের ট্রিটমেন্ট করা হতো। আর আজকাল আমরা এই রসুনের ব্যবহার অনেকেই ভুলে গেছি। তাই আজকে আমরা এই ভিডিওতে পুরোপুরি ডিটেলসভাবে আলোচনা করব রসুনের উপকারিতা ব্যবহার সম্পর্কে। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি না যে এই রসুন এই রসুনটাকে ফরেন কান্ট্রিতে অনেকে ক্যাপসুল ফর্মে, অনেকে পাউডার ফর্মে, ট্যাবলেট ফর্মে ইউজ করে থাকে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে এই রসুন শুধু আমাদের দেশেই না, পুরো অল ওভার কান্ট্রিতে, অল ওভার ওয়ার্ল্ডে এটা ইউজ করা হয় বিভিন্ন রকম ফর্মে। এবার আমরা জানবো রসুনের মধ্যে থাকা উপাদান সম্পর্কে। রসুনের মধ্যে থাকা থাকে অ্যালিসিন, গ্লুটাথিয়ন, যেটা আমাদের পুরো স্কিনটাকে গ্লো করতে সাহায্য করে। থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধে বাধা দেয়। থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যেটা আমাদের শরীরের জয়েন্টে বা কোথাও ব্যথা হলে সেখানে ইনফ্লেমেশন অর্থাৎ জ্বলন ব্যথা থেকে কমিয়ে দেয়। থাকে অ্যান্টিভাইরাল, থাকে অ্যান্টি ফাঙ্গাস, থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যেগুলো আমাদের শরীরের অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে থাকে। তাই রসুনের ব্যবহার আমাদের শরীরে বিশেষ ভূমিকা পালন করে থাকে। একদিকে রসুন যেমন অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, অন্যদিকে রসুন আবার অ্যান্টি পেন কিলার হিসাবে কাজ করে। অর্থাৎ কোথাও ব্যথা হলো, চোট পেলো, সেখানে থেতি লাগিয়ে দিলে বা খেলে সেই পেইন থেকে আমরা রিলিফ পাই। আবার এটা অ্যান্টি ডায়াবেটিস হিসেবে কাজ করে, অর্থাৎ যাদের মধ্যে সুগার রয়েছে সেসব পেশেন্টদের প্রতিও রসুনের উপকারিতা অপরিসীম লক্ষ্য করা যায়। তাই সুগার পেশেন্টরা রসুনকে কখনোই অ্যাভয়েড করে চলবেন না। আবার এটার মধ্যে রয়েছে অ্যান্টি হাইপারটেনসিভ প্রপার্টি, যেটা আমাদের শরীরের ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। যাদের মধ্যে হাই ব্লাড প্রেশার রয়েছে তারা অবশ্যই রসুনটাকে একটা মেডিসিন হিসাবে নেবেন, কারণ এটা দীর্ঘদিন ইউজ করার ফলে আপনার একসময় এমন হবে যে আপনার আর হাই বিপির মেডিসিন নিতে হচ্ছে না। তাই এই রসুনটাকে কখনোই অ্যাভয়েড করবেন না। রসুনের মধ্যে পাওয়া যায় ক্যালোরি, রসুনের মধ্যে পাওয়া যায় ফ্যাট, রসুনের মধ্যে পাওয়া যায় আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, কার্বোহাইড্রেট, আর সব থেকে যেটা বেশি পাওয়া যায় সেটি হচ্ছে পটাশিয়াম। আর পটাশিয়াম হলো আমাদের হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। এবার চলুন আমরা দেখে নেই রসুন আমাদের শরীরে কি কি উপকারে আসে বা রসুনের অ্যাডভান্টেজ বা বেনিফিট কি রয়েছে সেসব বিষয়ে এবার আমরা কথা বলবো। প্রথমে যেই পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাই ব্লাড প্রেশার কন্ট্রোল। একটু আগেই বললাম যে রসুনের মধ্যে থাকে পটাশিয়াম। এই পটাশিয়ামের মাত্রা রসুনের মধ্যে বেশি পর্যাপ্ত পরিমাণ থাকার কারণে আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে অনেক ভূমিকা পালন করে থাকে, উচ্চ রক্তচাপ হতে বাধা দেয়। তাই এই রসুন আমরা যদি রোজ সকালে খালি পেটে এক কোয়া রসুনের সাথে হালকা কুসুম গরম জল খেয়ে থাকি, তাহলে এটা আমাদের আস্তে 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 খেতে খেতে আমাদের একটা সময় আসবে যখন আমাদের ব্লাড প্রেশারের মেডিসিন আর নিতে হবে না। দুই নম্বর জয়েন্টের ব্যথা। জয়েন্টের ব্যথা বলতে আমরা কি বলছি, যেমন হাঁটুতে ব্যথা বা পায়ের গোড়ালিতে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাতে ব্যথা, কোমরে ব্যথা ইত্যাদি জয়েন্টের ব্যথাতে এই রসুনের ভূমিকা অপরিসীম রয়েছে। তিন নম্বর অ্যালার্জি বা অ্যাস্থমা। অ্যালার্জি, এই রসুনের মধ্যে রয়েছে অ্যান্টি অ্যালার্জি প্রপার্টি, যেটা যেমন অ্যালার্জি হলে হাঁচি আসে বা কোথাও চুলকানি হচ্ছে, এইরকম সিমটমস থাকলে অ্যান্টি অ্যালার্জিক প্রপার্টি থাকার কারণে রসুন আমাদের খুব উপকারে আসে। এবং অ্যাস্থমা, অ্যাস্থমা বলতে কি আমাদের রেসপিরেটরি সিস্টেমের মধ্যে যেই ইনফ্লেমেশন হয় সেই ইনফ্লেমেশনটাকে কম করাতে রসুনের মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যেটা এই ইনফ্লেমেশনটাকে কমিয়ে আমাদেরকে ভালো থাকতে সাহায্য করে। তাই রসুন আমাদের অ্যাস্থমা এবং অ্যালার্জির জন্য খুবই উপকারী। চার নম্বর স্কিন প্রবলেম। স্কিনকে গ্লো করতে, স্কিনকে হেলদি রাখতে, স্কিনকে ময়শ্চারাইজ রাখতে এই রসুনের ব্যবহার অপরিসীম রয়েছে। কারণ এই রসুনের মধ্যে রয়েছে গ্লুটাথিয়ন প্রপার্টি, যেটা আমাদের শরীরকে গ্লো করতে, আমাদের স্কিনটাকে হেলদি রাখতে, সতেজ রাখতে, মজবুত রাখতে সাহায্য করে। কারণ এই গ্লুটাথিয়ন আমাদের ট্যাবলেট বা ক্যাপসুল ফর্মে পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সময় ডাক্তাররা এটাকে প্রেসক্রাইব করে থাকে। তাই এটা আমরা ফ্রি অফ কস্টে রসুনের মধ্যে পেয়ে যেতে পারি এই প্রপার্টিটি। তাই রসুন অবশ্যই সকালে এক কোয়া থেকে দুই কোয়া রসুন প্রতিদিন সকালে অবশ্যই খাবেন। পাঁচ নম্বর হচ্ছে লিভার ডিটক্সিফিকেশন। লিভারের মধ্যে থাকা যত রকম বজ্র পদার্থ রয়েছে, যত রকম দূষণ রয়েছে, সব কিছুকে ডিটক্সিফাই করে লিভারকে সতেজ রাখতে সাহায্য করে। ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে এবং যাদের কোলেস্টেরল রয়েছে, কারণ রসুনের মধ্যে থাকা অ্যালিসিন যে প্রপার্টিটি আছে সেটি আমাদের ফ্যাটি লিভারটাকে কাটিয়ে তুলে লিভারকে সুস্থ এবং সবল রাখতে সাহায্য করে। ছয় নম্বর হচ্ছে ইনসমনিয়া বা অনিদ্রা। যাদের রাতে ঘুম আসতে সমস্যা হয় বা ঘুম আসলে একটু পরে ঘুম ভেঙে যায় বা সকালে উঠলেও ক্লান্তি দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য রসুন একটি দুর্দান্ত খাবার। এবং যাদের মধ্যে ইউরিক অ্যাসিড রয়েছে এবং ইউরিক অ্যাসিডের কারণে বাতের ব্যথা, হ্যাঁ বিভিন্ন রকম জয়েন্টের ব্যথা বেড়েছে, তাদের জন্য এই রসুন অপরিসীম ভূমিকা রয়েছে আমাদের শরীরে। আর যাদের মধ্যে কোলেস্টেরল রয়েছে, অর্থাৎ রক্তে কোলেস্টেরল মাত্রা বেড়ে গেলে আমাদের হার্ট স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। তাই রক্তে কোলেস্টেরল মাত্রা কমিয়ে তুলতে, অর্থাৎ আমাদের রক্তে থাকা ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল এই খারাপ কোলেস্টেরলগুলোকে সরিয়ে দিয়ে এইচডিএল, এইচডিএল নামক যে গুড কোলেস্টেরল রয়েছে সেটাকে বজায় রাখতে সাহায্য করে এই রসুন। তো বন্ধুরা, আপনারা জেনে গেলেন যে রসুনকে আমরা কিভাবে ইউজ করতে পারি আমাদের দৈনন্দিন লাইফস্টাইলে। তাই রসুন আমাদের জীবনে কতটা ভূমিকা পালন করে। এবার আমরা জেনে নেব রসুন কিভাবে খাবো। অনেকেই এটা খাবারের সাথে, সবজির সাথে তো খেয়ে থাকেনি, বাট এটা আমাদের একটি মেডিসিন হিসেবে খেতে হবে আজকে থেকে। আর সেটা কিভাবে? সেটা আমরা রোজ সকালে উঠে এমটি স্টোমাক, অর্থাৎ খালি পেটে রোজ এক থেকে দুটো রসুনের কোয়া ছুলে নিয়ে হালকা কুসুম গরম জল করে সেটাকে চিবিয়ে কুসুম গরম জলটা পান করে নিতে হবে। এইরকম রোজ আমাদের এক সপ্তাহ থেকে দশ দিন আপনি কন্টিনিউ করার চেষ্টা করেন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শরীরের ইমিউনিটি বেড়ে গেছে, আপনার শরীরের তাকাত বেড়ে গেছে, ক্লান্তি, দুর্বলতা এবং নার্ভের যেসব সমস্যা রয়েছে সেগুলো আপনার শরীর থেকে দূর হয়ে গেছে। তাই বন্ধুরা, ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার, প্রচুর পরিমাণে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।